আপনি কি জানেন লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? অপশান এ কুমির, অপশান বি সাপ, অপশান সি গিরগিটি, অপশান ডি মাছ। সঠিক উত্তর সাপ। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কি দিলে মুখের কালো দাগ দূর হয়? অপশান এ শসা, অপশান বি দুধ, অপশান সি লেবু, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি ঘোড়া, অপশান ডি শিয়াল। সঠিক উত্তর ঘোড়া। না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? অপশান এ 10 দিন, অপশান বি 12 দিন, অপশান সি 15 দিন, অপশান ডি 18 দিন। সঠিক উত্তর 12 দিন। কোন সবজি খেলে শরীর ব্যথা কমে? অপশান এ টমেটো, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি শসা। সঠিক উত্তর টমেটো।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? Option A giraffe, option B নীলতিমি, option C হাতি, অপশান ডি হাঙর। সঠিক উত্তর নীলতিমি। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A Spain, option B চীন, option C Japan, option D France. সঠিক উত্তর ফ্রান্স। কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A apple, option B strawberry, option C ডালিম, অপশান ডি ড্রাগন। সঠিক উত্তর স্ট্রবেরি। কোন খাবার খেলে পাইলসের সমস্যা বাড়ে? অপশান এ চা, option B coffee, option C গরুর মাংস, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তর গরুর মাংস। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? Option A piles, option B diarrhoea, option C বদহজম, অপশান ডি টাইফয়েড। সঠিক উত্তর পাইলস। ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম গভীর হয়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি আদা, অপশান ডি লেবু। সঠিক উত্তর রসুন।
কোন পাখিকে রাতের রাজা বলে? Option A chill, option B Doyel, option C পেঁচা, অপশান ডি ঈগল। সঠিক উত্তর পেঁচা। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ ডিম, অপশান বি চা, অপশান সি দুধ, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর কিশমিশ। কোন রঙের বোতলে পানি খেলে আয়ু কমে যায়? Option A Lal, option B হলুদ, অপশান সি সবুজ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? অপশান এ পান্তা ভাত, অপশান বি মশলা dosa, option C biryani, option D pulao. সঠিক উত্তর পান্তা ভাত। ভারতের জাতীয় খাবার কোনটি? অপশান এ ভাত, option B pulao, option C khichdi, option D biryani. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা খেলে অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি কালোমেঘ পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি আম পাতা। সঠিক উত্তর কালোমেঘ পাতা এবং নিম পাতা। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Option A magnesium, option B vitamin, option C iron, option D calcium. সঠিক উত্তর ম্যাগনেসিয়াম।
কোন পাতা খেলে জ্বর কমে? অপশান এ নিম পাতা, অপশান বি শিউলি পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি চিরতা পাতা। সঠিক উত্তর শিউলি পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।